মহারাম উপলক্ষে কয়েকটা বিষয় জানা দরকার একটা হলো মহারামে আমরা কি কর করব না আর মহারাম উপলক্ষে আমাদের ভিতরে যে সমস্ত সমস্যা আছে এগুলো আমাদের আলোচনা করা দরকার মহাররাম বাঙালি যখনই শোনে তখনই মনে পড়ে আশুরার কথা আশুরার কথা মনে পড়ছে না আশুরা কি আশুরা আমাদের মনে কি জন্য প্রসিদ্ধ কারবালার ঘটনা তার মানে মহারম মানে আশুরা আশুরা মানে আর মানে কিন্তু কারবালার ঘটনা ঘটেছে কত হিজড়িতে একষট্টি হিজড়িতে অর্থাৎ রাসোল্লাহ সাল্লামের অফাতে পঞ্চাশ বছর অর্ধ শতাব্দী পরে পঞ্চাশ বছর পরে তাহলে এই কারবালার ঘটনা ঘটার আগের পঁচাশ বছরে জীবনে আসরা ছিল কিনা যদি থাকে তাহলে তাদের আসুরা ছিল কারবার ছিল না কারবালা মুক্ত একটা আসুরা আছে আর কারবালা যুক্ত একটা আসুরা আছে এজন্য আশুরার গুরুত্ব আলোচনা দুই পর্যায়ে একটা হলো সুন্নাতের আলোকে হাদিসের আলোকে আর একটা হলো ইতিহাসের আলোকে হাদিসের আলোকে সুন্নতের আলোকে আমল নির্ধারিত হয় রসুল্লাহ বছর যে ঘটনা ঘটে এই ঘটনা আমাদের জীবনে ব্যথা বেদনা আনতে পারে কিন্তু আমল আনতে পারে না আশুরা আমাদের জীবনে মৌলিক যে বিষয়টা আমলিতিক সেটা রসুল্লাহ সাল্লামের জীবন থেকে আসছে তিনি আশুরায় রোজা রাখতেন মক্কা থাকতেও রাখতেন আশুরার দিনে কাবাঘরের গেলাপ পরিবর্তন হতো আশুরার দিনটাকে আরবের লোকেরাও গুরুত্ব দিত মদিনায় যাওয়ার পরে রসুল্লাহ সাল্লাম দেখেন মদিনার ইহুদিরা আশুরায় রোজা রাখে তিনি বলেন তোমরা কেন রোজা রাখো তারা বলে এই দিনে আল্লাহ মৌসা আলি ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছিলেন এই জন্য মোসা এই দিনে রোজা রাখছিলেন আমরাও মোসা আলি সাল্লামের হিসেবে রোজা রাখি ইহুদিদের ঈদ মূলত চান্দ্র মাসে না ওদের একটা নিজস্ব পঞ্জিকা আছে ক্যালেন্ডার যেটা সৌর সোলার তো ব্যাজত দশ তারিখেই ব্যাজত আরবের মদিনার ইহুদিরা আরব দেশে থেকে ওদের তারিখটা

এই নাজাতের কৃতজ্ঞতায় শরিক হওয়ার ব্যাপারে আমাদের হক বেশি আমরা রোজা আগেও তিনি মুসলমানদের আসুরা রোজা রাখার নির্দেশ দেন প্রথম বছরে মদিনায় যাওয়ার পরে প্রথম বছরে আসুরা রোজাই ফরস ছিল দ্বিতীয় হিজড়িতে আল্লাহ রমাদানের রোজা ফরস করে আয়াত নাজিল করেন তখন রসুল্লাহ সাল্লাম বললেন আশুরা রোজা তোমাদের ঐচ্ছিক নফল যদি কেউ আশুরা রোজা রাখে ভালো না রাখলে কেউ না রাখলে গোনা নেই তবে এর স্বভাপ অনেক সেটা কেমন আল্লাহ রুসাল্লাম বলছেন স মিয়মে আশুরা ইউকাফ ফেরস্তা ইউকাফ ফেরুসানাত আল্লা তেখাবলাহ আশুরার রোজা রাখলে পূর্বের এক বছরের গোনা ভুল ভ্রান্তি আল্লাহ তালা ক্ষমা করে দেন তিনি আশুরায় রোজা রাখতেন একদিনই রাখতেন কয়েক বছর পরে সাহাবিরা বলেন যে আশুরাতে তো ইহুদিরা একটা রাখে আমরাও একটা রাখলাম তাহলে ইহুদিদের মতো হয়ে গেল তখন রসুল আসলাম বললেন লাইন ইস্তুল কাবিলা আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে এই আশুরার সাথে আগে একদিন অথবা পরে একদিন দুই দিন রাখবো একদিন না আমরা অনেক সময় মনে করি একদিন রোজা রাখা ঠিক না একদিন রোজা রাখাতে দোষ নেই শুধু আশুরা রোজা একদিন রাখা উচিত না তাই জন্য আশুরার যে সন্নত আমল সেটা হলো আশুরা উপলক্ষে নয়ই জিলহজ এবং দশই জিলা নয় মহাররাম এবং দশই মহাররাম অথবা দশ এগারো নয় দশেই বেশি আশ্রা দিছে রোজা রাখা নফল রোজা রাখা এটা আমরা পালন করার চেষ্টা করব আল্লাহ তালা তো অভিজ্ঞান করুন আমিন মহারমে আশুরায় রোজা ছাড়া আর কোন আমল সুন্নতে নেই আমাদের সমাজে মহারম উপলক্ষে এবং আশুরা উপলক্ষে নফল নামাজ বিভিন্ন আমল যা আছে সবগুলোই বানোয়ার বা খুব দুর্বল ভিত্তিহীন যেমন মোহারম্লকে খানাপিনা করা উপলক্ষে পায়ে খরম দিয়ে চলা পায়ে জুতা না পরা শোক করা অথবা আনন্দ করা এ দুটোই বানোয়ার এর কোনটাই ইসলামে বা সুন্নত এ রসুল্লাহ কর্মে কোনো ব্যক্তি নেই শুধু একটাই আমল সুন্নত দ্বারা প্রমাণিত সেটা হলো আসুরা রোজা এটা হলো সুন্নতের আলোকে রসুল্লাহ হাদিসের আলোকে আসরা